আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবন কি একের পর এক ধাক্কা খাচ্ছে? আপনি কি অনুভব করছেন সব কিছু শেষ হয়ে যাচ্ছে? তাহলে সাবধান হন, কারণ হয়তো আপনি এখনই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা শেষে পুরস্কার পাওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। একবার ভাবুন, আপনি দীর্ঘদিন ধরে কষ্ট সহ্য করছেন, কখনো চোখের পানি লুকিয়ে রেখেছেন, আবার কখনো কারো সামনে নিজেকে শক্ত দেখানোর অভিনয় করেছেন। আপনি ধৈর্য ধরে থেকেছেন, কিন্তু মাঝে মাঝে মনে হয়েছে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, আল্লাহ কাউকে কখনো ভুলে যান না। বরং তিনি নিজেই কোরআনে বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। বলুন তো, যদি কেউ আপনাকে বলে আপনার কষ্টের মেয়াদ শেষ, আপনি হেসে বলবেন, আরে ভাই, মজা করতেছেন। একটা সময় ছিল যখন আপনি কান্না চেপে রাখতেন, সবাইকে হাসি মুখ দেখাতেন, কিন্তু গভীরে আপনি জানতেন আপনার জীবন একটা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে। আপনি ভেবেছেন এই কষ্ট আর কখনো শেষ হবে না। কিন্তু শুনুন, যদি আপনি এখন হঠাৎ কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করছেন, তাহলে জেনে রাখুন আপনার ভয়ঙ্কর পরীক্ষা শেষ হতে চলেছে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে মুক্তির দিকে নিয়ে যাচ্ছেন। বলুন তো, আপনি কি কখনো লক্ষ্য করেছেন হঠাৎ একদিন সবকিছু শান্ত হয়ে যায়, যেন একটা অদৃশ্য শান্তি আপনার আশেপাশে নেমে আসে? এটাই হয়তো আপনার মুক্তির প্রথম ইশারা। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে এমন পাঁচটি লক্ষণ সম্পর্কে জানাবো, যেগুলো দেখা দিলেই বুঝবেন আপনার ভয়ঙ্কর পরীক্ষা শেষের পথে এবং আল্লাহর পক্ষ থেকে অলৌকিক শান্তির প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো দেরি না করেই চলুন জেনে আসি সেই ভয়ঙ্কর পাঁচটি লক্ষণ। প্রথম লক্ষণ, আপনি হঠাৎ গুনাহ থেকে ভয় পেতে শুরু করেন। আগে যেই কাজকে আপনি সাধারণ মনে করতেন, এখন সেই কাজ আপনাকে অস্থির করে তোলে। আপনি হঠাৎ করে গভীরভাবে তাওবা করতে থাকেন, নিজেকে বদলে ফেলতে ইচ্ছে হয়। একজন যুবক নিয়মিত গান শুনতেন। হঠাৎ একদিন মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় কান্না আসে তার চোখে। গান আর ভালো লাগে না। এটা অলৌকিক নয়, এটা ইঙ্গিত, আল্লাহ আপনার কলব পাল্টে দিচ্ছেন। এই পরিবর্তন কি আপনার মধ্যে আসছে?
আপনার হৃদয়টায় হঠাৎ এক ধরনের প্রশান্তি আসে, কোনো কারণ ছাড়াই। না চাকরি ঠিক হয়েছে, না সম্পর্ক মিটেছে, না সমস্যার সমাধান হয়েছে, তবুও মনে হয় সব ঠিক হয়ে যাবে। এটা আল্লাহর তরফ থেকে আসা সাকিনা, এক বিশেষ ধরনের প্রশান্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তখন আল্লাহ তার পক্ষ থেকে প্রশান্তি অবতীর্ণ করলেন। এই প্রশান্তি কেবল তারই জন্য, যিনি কঠিন সময়েও ধৈর্য হারাননি। এটা পরীক্ষার ইতি টানার প্রথম পর্ব। দ্বিতীয় লক্ষণ, আপনি ধৈর্যের নতুন শক্তি অনুভব করতে শুরু করেন। আগে সামান্য কথায় ভেঙে পড়তেন, এখন বিশাল বিপদেও আপনি বলেছেন, আল্লাহ আছেন, সব ঠিক হয়ে যাবে। এটাই পরীক্ষা শেষে আত্মার প্রশান্তি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য আছে সীমাহীন পুরস্কার। আপনি হয়তো লক্ষ্য করেছেন, পরিবার, চাকরি বা জীবনের সমস্যাগুলো এখন আর আগের মতো আপনাকে ভাঙতে পারছে না। এটা আল্লাহর পক্ষ থেকে প্রশান্তির ঘোষণা। যখন আপনি ভেবেছিলেন সবই শেষ, তখনই হঠাৎ একটা কল আসে, চাকরির অফার, ব্যবসার সুযোগ, কেউ সাহায্য করতেও এগিয়ে আসে, যেন আপনি কিছুই করেননি, তবুও সবকিছু আস্তে আস্তে আপনার দিকে এগিয়ে আসছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। এটা আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে, পরীক্ষা শেষ, এখন পুরস্কার শুরু। মনে পড়ে সেই সময়টা যখন আপনি সেজদায় কান্না করেছিলেন? এখন হয়তো আল্লাহ সেই কান্নার উত্তর দিচ্ছেন। তৃতীয় লক্ষণ, আপনার দোয়া হঠাৎ কবুল হতে শুরু করে। আগে মনে হতো আপনি চিৎকার করেও শুনতে পাচ্ছেন না, এখন মনে হচ্ছে কিছু বললেই অদৃশ্য কোনো দরজা খুলে যাচ্ছে। কেউ একজন দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করেছে, সব দরজা বন্ধ। একদিন হঠাৎ রাতে কান্না ভেজা দোয়ায় বলে, ইয়া আল্লাহ, আপনি না দিলে কে দিবে? তৃতীয় দিনের মাথায় ফোন আসে, চাকরি মিলে যায় এমনভাবে যা সে কল্পনাও করেনি। আপনার ক্ষেত্রেও এমন কিছু ঘটেছে কি? তাহলে আল্লাহ আপনাকে কাছে টানছেন। আপনার ভেতরে হঠাৎ একটা টান অনুভব করছেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আপনি ভাবেন, এত ব্যস্ততার মধ্যেও কেন এই নামটা মনে পড়ে?
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের হৃদয় কেঁপে ওঠে যখন আল্লাহর নাম স্মরণ করা হয়। যার হৃদয় আল্লাহর নামে কাঁপে, বুঝে নিন আল্লাহ তাকে আপন করে নিচ্ছেন। এটা বিজয়ের আগাম বার্তা। চতুর্থ লক্ষণ, আপনার চারপাশ বদলে যেতে শুরু করে। হঠাৎ আপনি যদি এমন মানুষদের থেকে দূরে চলে যাচ্ছেন যারা আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেত, আর আপনার আশেপাশে এমন মানুষ আসতে শুরু করেছে যারা আল্লাহর কথা মনে করিয়ে দেয়। আল্লাহ যখন কারো ভালো চান, তিনি তাকে ভালো সঙ্গী দেন এবং বদলে দেন তার পথ। একটু খেয়াল করেছেন কি, আগে যাদের সঙ্গে ঘুরতেন তারা কোথায়? আপনি যেই কষ্টে ছিলেন সেই স্মৃতি এখন আর আপনাকে ভাঙে না। আগে ভাবলে চোখ ভেজে যেত, এখন ভাবলে আপনি বলেন, আলহামদুলিল্লাহ, আমি শিখেছি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এমন অনুভূতি এলে জেনে নিন, আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন পরবর্তী স্তরের জন্য। পঞ্চম লক্ষণ, আপনি কোরআনের আয়াতগুলোকে হঠাৎ নিজের জীবনের গল্প মনে করতে শুরু করেন। যখন আপনি কোরআন পড়েন তখন মনে হয় এই তো আমারই কথাই বলছে। আপনি কাঁদতে শুরু করেন এবং কোরআনের প্রতিটি শব্দ হৃদয়ে বাজতে শুরু করে। কোরআনুল করিমে আল্লাহ তাআলা বলেন, যা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে এতে সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত। আল্লাহ যখন কারো পরীক্ষা শেষ করেন তখন তিনি কোরআনের মাধ্যমে তার কলবের তালা খুলে দেন। যারা আপনাকে অবহেলা করত তারা এখন আপনার কথা শুনছে, আপনার কথাই গুরুত্ব দিচ্ছে। আল্লাহ মানুষদের হৃদয়ে আপনার সম্মান ঢুকিয়ে দেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, করুণাময় আল্লাহ তাদেরকে ভালোবাসা দান করবেন। এটা আল্লাহর পক্ষ থেকে সম্মান ফেরত আসার লক্ষণ। আপনার দুঃসময় শেষ, সময় এসেছে আল্লাহর উপহার গ্রহণের। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি এই লক্ষণগুলো আপনার জীবনে একে একে দেখা দিচ্ছে, তাহলে আপনি শুধু কষ্টের শেষে দাঁড়িয়ে নন, বরং আপনি আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়ছেন। আল্লাহ কাউকে কখনো ত্যাগ করেন না। তিনি সব কিছু দেখেন, সব কিছু শোনেন এবং ঠিক সময় মতো দিয়ে দেন, যা আপনি ধারণাও করতে পারবেন না। আপনার কর্তব্য তাহলে এখন কি?
গুনাহ থেকে পুরোপুরি ফিরে আসুন, নামাজকে জীবন বানান, প্রত্যেক রাতে কোরআনের সঙ্গে 10 মিনিট কাটান, আল্লাহর সামনে কান্না করুন, কারণ তিনি কান্না পছন্দ করেন। কিন্তু শোনেন, এই পাঁচটি লক্ষণ যদি আসার পরেও আপনি একটি ভুল করে বসেন, তাহলে সব কিছু আবার হারিয়ে যাবে। এই একটি মারাত্মক ভুল কি? তো জানতে হলে পরবর্তী ভিডিওটিতে অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ যখন কারো ভাগ্য বদলাতে চান, তিনি প্রথমে তার থেকে কি কেড়ে নেন, এই রহস্যময় সামনে তুলে ধরব ইনশাআল্লাহ।